আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান।
আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান।
এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবেন এই রোজার বিনিময়।
এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবেন এই রোজার বিনিময়। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবেন এই রোজার বিনিময়।
আল্লাহর আদেশ মানেন যে জন,
আল্লাহর আদেশ মানেন যে জন সেই তো মুসলমান। আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান।
সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে।
সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে। সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে।
এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারের সুঘ্রাণে।
এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারের সুঘ্রাণে। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারের সুঘ্রাণে।
প্রাণ ভরে দান করে তারা,
প্রাণ ভরে দান করে তারা, পায় যারা এই রমজান। আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান।